Friend, back to my channel Chandan Banik. আমরা শেষমেশ চলে এসেছি ভাইরাল তালতলা। তোমাদের সবাইকে নিয়ে এলাম ভাইরাল তালতলায়। ভোরবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি তালতলা। যাই হোক, তালতলায় ঘুরছি, কটা শ্যুট করলাম। আর প্রচুর লোক এখানে, প্রচুর লোক। সকালবেলা বলে একটু লোকজন কম আছে, কিন্তু প্রচুর ইউটিউবার বন্ধুরা এখানে পৌঁছে গেছে ভাইরাল তালতলায়। প্রচুর তাল গাছ, প্রচুর তাল গাছ, কিন্তু গাছে তাল নেই। যাই হোক, সকলের ভালোবাসার, ভালো লাগার আমি চন্দন তোমাদের জানাই অভিনন্দন। ভাইরাল তালতলা, যদি তোমরা সময় পাও অবশ্যই চলে এসো ভাইরাল তালতলায়। এখন YouTube famous, Facebook famous viral Taltala. প্রচুর লোকের আগমন। গাংনাপুর স্টেশনে নেমে টোটো ধরে তোমরা চলে আসবে। আমরা এসে গেছি। ওই যে আমার মামা শ্বশুর, ওনার গাড়ি করে আমরা চলে এলাম। ভালোই লাগছে পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ। সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমাদের ভাইরাল তালতলায় ভিডিও শ্যুট চলছে, ভালো লাগছে। যাই হোক, প্রচুর লোক এসেছে। যাই হোক, চলো আরও অনেক কিছু দেখাবো।
দাম্পত্য বা প্রেমের সম্পর্ককে আনন্দে ভরিয়ে তুলতে প্রতি রাতে নিয়ম করে এই পাঁচটি কাজ করুন। দেখবেন আপনার সম্পর্কে আপনি স্বর্গীয় সুখের অনুভূতি পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, খিটখিট লেগেই আছে, কারণে অকারণে কথা বন্ধ হয়ে যায়, তারপর আবার কথা শুরু করতে কি অনেক সময় লাগছে। এই সমস্যাগুলো সহজেই সমাধান করতে এই কয়েকটি কাজ অবশ্যই করুন, তাহলে আপনি আপনার সম্পর্কে আনন্দ ফিরিয়ে আনতে পারবেন। এক, সারাদিন বেদম খাটুনি গিয়েছে, এই ক্লান্তি হয়তো আপনার সম্পর্কে দূরত্ব নিয়ে আসার বড় কারণ। তাই এই সমস্যা কাটিয়ে উঠতে রাতে মুখোমুখি বসুন, নিখাত গল্প করুন, দুজনে দুজনের মনের কথা শেয়ার করুন। দেখবেন এতে করে আপনাদের সম্পর্কে দূরত্ব কমবে, ধীরে ধীরে একে অপরের কাছে আসবেন।
দুই, রাতে ফোন ঘাটা বন্ধ থাক। অফিসের কাজ, বন্ধুদের মেসেজ, পারিবারিক সমস্যা থেকে রাতটুকু একটু দূরে থাকুন। দেখবেন আপনার দাম্পত্য জীবনে অনেক শান্তি আসবে। তাই রাতে অন্য সব কিছুকে দূরে সরিয়ে রেখে নিজের সঙ্গীকে সময় দিন। তিন, শুধু ভালোবাসলেই হবে না, সেই ভালোবাসা প্রকাশ করারও দরকার আছে। সময়ে অসময়ে সেই ভালোবাসার কথাটা বলে উঠুন। বিশেষ করে রাতে যখন আপনি আর আপনার সঙ্গী একসাথে থাকবেন, তখন চেষ্টা করুন তাকে আপনার ভালোবাসার কথাগুলো প্রকাশ করার। তাকে মাঝে মাঝে I love you বলুন। তাকে মাঝে মাঝে কিছু ভালোবাসার কথা বলে চমকে দিন। দেখবেন আপনার সম্পর্ক অনেক আনন্দ ভালোবাসায় ভরে যাবে। চার, যদি আপনার সম্পর্কে দূরত্ব বাড়তে থাকে তাহলে একটি চুম্বন বা একবার জড়িয়ে ধরা বা একবার হাত ধরে হাঁটা, এগুলো আপনার সম্পর্কে দূরত্ব অনেকটা কমিয়ে দিতে পারে। তাই মাঝে মাঝে সময় করে নিজের জীবন সঙ্গিনীর সাথে এই জিনিসগুলো করার চেষ্টা করুন। পাঁচ, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। আপনি কি জানেন রাতের খাবার একসঙ্গে খেলে এবং খাবার খেতে খেতে সঙ্গীর সাথে গল্প করলে আপনার দাম্পত্য জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তাই রাতে খাবারটা অবশ্যই একসাথে খান, তাহলে হয়তো দেখবেন আপনাদের সম্পর্কে দূরত্ব অনেক কমে যাবে, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুন্দর হবে। আশা করছি এই পয়েন্টগুলো আপনারা আগামী দিনে মেনে চলবেন। ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ত্রীদের এই দশ ভুলের কারণেই বর্তমান সময়ে বিবাহ বিচ্ছেদ বেশি হচ্ছে। আজকের এই ভিডিওতে এমন দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব যেগুলো মূলত আজকে বর্তমান সময়ে বিবাহ বিচ্ছেদের মূল কারণ। এমন নারী কিন্তু খুব কমই আছেন যিনি তার স্বামীকে ভালো রাখতে চান না। দাম্পত্য জীবনে সামান্য ঝগড়াঝাটি হলেও সব স্ত্রী চায় সুখে থাকতে, কিন্তু ভালো রাখার সূত্র হয়তো অনেকেই খুঁজে পান না। তাই আজকের এই ভিডিওতে আমরা এমন দশটি উপায় নিয়ে আলোচনা করব যেই দশটি উপায়ে আপনি আপনার স্বামীকে খুশি রাখতে পারবেন। এক, প্রত্যেকটা মানুষেরই কিছু বন্ধু থাকে।
তাই বাড়িতে স্বামীর বন্ধুবান্ধব এলে বা স্বামী বন্ধুদের সাথে সময় কাটালে কখনো অভিযোগ করবেন না, বরং আপনিও স্বামীর বন্ধু স্ত্রীর সাথে বন্ধুত্ব করে নিন। দুই, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন, হাসি খুশি থাকুন। কাজের পর বাড়ি ফিরলে আপনার হাসি মুখ দেখে আপনার স্বামীর অনেক ভালো লাগবে। আর আপনি যদি সবসময় মুখ গোমড়া করে বসে থাকেন তাহলে আপনার স্বামীর ভালো লাগবে না। তিন, স্বামীর শখকে নিজের শখ করে নিন, সেটা যাই হোক না কেন। এতে করে আপনার প্রতি স্বামীর ভালোবাসা আরও বেড়ে যাবে। চার, আপনি সব ধরনের রান্না না পারলেও ছুটির দিনে এমন কিছু রান্না করুন যাতে আপনার স্বামী অবাক হয়ে যায়। কারণ বউয়ের রান্নার প্রশংসা করেন না এমন স্বামী খুব কমই আছেন। পাঁচ, স্বামী কোনো ভুল সিদ্ধান্ত নিলে তাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করুন, তবে তার মতামতেরও গুরুত্ব দিন। কখনো তার সিদ্ধান্ত বা কোনো জিনিস নিয়ে বিরোধিতা করবেন না। ছয়, মাঝরাতে স্বামীর ফোন কল এলে অযথা সন্দেহের বশে তাকে কিছু জিজ্ঞাসা করবেন না, যতক্ষণ না তিনি নিজে কিছু বলছেন। স্বামী লুকিয়ে প্রেম করলেও চেঁচামেচি করে কোনো লাভ নেই, মাঝ থেকে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলবেন। স্বামীর সঙ্গে ভদ্র আচরণ করুন, তাকে আরও বেশি করে ভালোবাসুন, এতে করে হয়তো সে ফিরে আসতে পারে এবং বাকি জীবনটা আপনারা ভালোভাবে কাটাতে পারবেন। সাত, প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর সৌন্দর্য নিয়ে গর্ব করে, তাই সবসময় নিজেকে আকর্ষণীয় রাখুন। এজন্য যদি পার্লারে যেতে হয় তাই যান। বাড়িতে নিয়মিত টোটকা ব্যবহার করুন আর সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। সবসময় যে কোনো সিচুয়েশনের জন্য প্রিপেয়ার থাকুন। স্বামী যদি হুট করে কফি খেতে যাওয়ার কথা বলে তাহলে কোনো কথা না বলে বেরিয়ে পড়ুন। আট, দুজনে খোলামেলা আলোচনা করুন। দিনের মাথায় একবার হলেও অন্তত দুজনে বসে মন খুলে কথা বলুন। নয়, কাজের লোকের মনোভাব নিয়ে নয়, বরং অন্তর থেকে স্বামীর সেবা করুন, কারণ তিনি আপনার ভালোবাসার মানুষ। দশ, দাম্পত্য জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে মিথ্যে কথা। তাই স্বামীকে কখনো মিথ্যে বলবেন না। আর জীবনে এমন কিছু করবেন না যা স্বামীকে আপনি কখনো বলতে পারবেন না। আশা করছি ভিডিওতে বলা উপায়গুলো আপনাদের কাজে আসবে। অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.